দেখতেই পাচ্ছেন স্ক্রিনে আমাদের মুরগির বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজ একুশ দিন। একুশ দিনে আমাদের মুরগির বাচ্চাগুলো কতটুকু বড় হয়েছে আপনারা সেটা কমেন্টে জানাবেন। তবে আমি বলতে চাই, মুরগির বাচ্চা বড় করতে হলে কয়েকটি নিয়ম আপনাদের মানতে হবে। এখানে তিরিশটা মুরগির বাচ্চা, তিরিশটা মুরগির বাচ্চা থেকে কিন্তু তিরিশটা মুরগির বাচ্চাই আছে। শুধুমাত্র আমাদের পরিচর্যা আর আমাদের নির্দিষ্ট, অর্থাৎ আমরা যে কয়েকটি টেকনিক মেনে মুরগি পালন করি, যার ফলে মুরগি ভালো ভালো থাকে, সুস্থ থাকে, তো সেগুলো আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। যারা চ্যানেলে নতুন যারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যারা আগে থেকে করেছেন তাদেরকে ধন্যবাদ। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। পুরো ভিডিও ধৈর্য ধারণ করে দেখার অনুরোধ রইল। মুরগির বাচ্চা বড় করতে হলে আপনাদের তিনটি বিষয় খুবই মানা প্রয়োজন। মুরগির বাচ্চাকে বড় করা প্রয়োজন, মানে আপনি যদি মনে করেন যে মুরগির বাচ্চাকে দ্রুত বড় করতে চান, তাহলে আপনাকে মানে আপনাকে জানতে হবে যে মুরগির বাচ্চা কী করে পালন করা যায়। মুরগির বাচ্চা পালন করাটা সহজ। আমরা মুরগির বাচ্চাকে খাবার কয়বার খাওয়াই আমাদেরকে অনেকে কোশ্চেন করেন। আমরা মুরগির বাচ্চাকে খাবার কয়বার খাওয়াই আমরা সেটা হিসাব রাখি না। আমরা প্রতি এক দেড় ঘন্টা অন্তর অন্তর মুরগির বাচ্চাকে খাবার খাইয়ে থাকি। আমরা প্রোটিন সমৃদ্ধ খাবার দিই, ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার দিই এবং যে খাবারে মুরগির বাচ্চা দ্রুত বড় হবে সে খাবারটা খাওয়ানোর চেষ্টা করি। আমরা মুরগির বাচ্চাকে রাত্রেবেলা খাবার খাওয়াই। আমাদের একটা চ্যানেলে ভিডিও দেওয়া আছে যে রাত্রেবেলা মুরগির বাচ্চাকে খাবার খাওয়ালে কী হয়, সেই চ্যানেলে ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। রাত্রিবেলা মুরগির বাচ্চাকে খাবার খাওয়ালে যে কতটা বড় হয় আপনারা সেটা মানে ভাবতেও পারেন না। আপনারা কি করেন, সকালবেলা খাওয়ান, দুপুরবেলা খাওয়ান, তিনবেলা, বিকালবেলা, আর রাত্রিবেলা খাওয়ান না। মুরগির বাচ্চাকে ঘরে দিয়ে দেন বা খাঁচায় দিয়ে দেন। মুরগির বাচ্চা বড় হবে কি করে বলুন তো, আপনি যদি সঠিকভাবে খাবারই না প্রদান করেন? আমি মনে করি খাবারের পাশাপাশি প্রোটিনযুক্ত খাবার যদি আপনি মুরগির বাচ্চাকে প্রদান করেন তাহলে আপনার মুরগির বাচ্চা ভালো থাকবে এবং সুস্থ থাকতে বাধ্য হবে, মুরগির বাচ্চা দ্রুত বড় হবে। মুরগির বাচ্চা দ্রুত বড় হলেই তো আপনি একটা মুরগির বাচ্চা এক মাসের বাচ্চা দুই আড়াইশো টাকা করে বিক্রি করতে পারবেন, বা পরবর্তীতে এদের গ্রোথ ভালো থাকবে, ভালো ডিম পাবেন, ভালো একটা কিছু অ্যাকসেপ্ট করা যাবে মুরগির বাচ্চাগুলো থেকে। আমি বলতে চাই আপনি মুরগির বাচ্চা পালন করুন, আপনি সঠিকভাবে মুরগির বাচ্চাকে বড় করতে হলে কয়েকটা নিয়ম মেনে চলুন। তার মধ্যে অন্যতম একটা হচ্ছে মুরগির বাচ্চার খাবার। দ্বিতীয় নম্বরে যেটা হচ্ছে মুরগির বাচ্চার পরিচর্যা। মুরগির বাচ্চার পরিচর্যা যে আমরা কতটুকু করে আপনাদের মানে ভিডিওর মাধ্যমে আমরা দেখাতে পারি না, তবে বলার মাধ্যমে আমরা বলতে পারি যে আমি হয়তো পড়ালেখা নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু আমার আম্মু যে কতটা মুরগির বাচ্চা নিয়ে কিংবা মুরগি নিয়ে পরিশ্রম করে সেগুলো মানে বলার মানে কোনো ভাষা থাকে না। আমরা ভাবি কিংবা যারা মুরগি পালন করে, বিশেষ করে আমরা ভাবি যে মুরগি পালন করছি, মুরগি থেকে যেহেতু কিছু একটা আশা করি আমরা, তাই মুরগিকে ভালো করে পরিচর্যা করতে হবে। মুরগির বাচ্চাকে পরিচর্যা প্রথম যেটা সেটা হচ্ছে খাবার পানি দেওয়া। মুরগির বাচ্চাকে আপনারা যে ভুলটা সর্বপ্রথম করে থাকেন, সর্বপ্রথম আপনারা পরিষ্কার স্থানে পানি দেন না, পরিষ্কার স্থানে খাবার দেন না। সর্বপ্রথম যে কারণে মুরগির বাচ্চা রোগ ছড়ায় সেটা হচ্ছে খাবার পানি থেকে। অপরিষ্কারচ্ছন্ন মুরগির বাচ্চা যদি খাবার পানি খায় সেগুলো মুরগির বাচ্চা অসুস্থ হয়ে পড়বে, মুরগির বাচ্চা রোগ আক্রান্ত হয়ে পড়বে, মুরগির বাচ্চা মারা যাবে। মুরগির বাচ্চাকে আপনারা কোনো চিকিৎসা করেন না, যে ভুলটা সবসময় করেন।
আসলে মুরগির বাচ্চাকে চিকিৎসা করা উচিত প্রাকৃতিকভাবে কিংবা কৃত্রিমভাবে। আপনি মুরগির বাচ্চাকে যেভাবে পালন করবেন সেটার উপর নির্ভর করবে। প্রাকৃতিকভাবে পালন করলে আপনারা পেঁয়াজ, রসুন, আদা, কালোজিরা, কাঁচা হলুদ এগুলো দিয়ে আপনারা চিকিৎসা করে থাকবেন। এগুলো সপ্তাহে তিন দিন করে খাওয়ানো প্রয়োজন হয়। তারপর আমরা কালো জিরাটাও সঙ্গে দিয়ে থাকি। তারপর পেঁপে পাতার রস আমরা মাসে দুই দিন দিয়ে থাকি। তারপরে আরও রয়েছে, এগুলো বলে শেষ করা যাবে না। এরকম প্রাকৃতিক চিকিৎসাগুলো মানে কয়টা বা কী কী এগুলো করলে আপনারা মানে অন্য কোনো ওই আপনাদের ব্যবহার করতে হবে না, প্রাকৃতিক চিকিৎসার মধ্যেই মুরগি সুস্থ থাকবে। তারপর রয়েছে কৃত্রিম চিকিৎসা। কৃত্রিম চিকিৎসার মধ্যে আপনারা সব সময় মানে অলওয়েজ টাইম মুরগির বাচ্চাকে কিংবা মুরগিকে আপনারা নাফা সিরাপ, তারপরে র্যানোবা কিংবা লাইসোভিট, তারপর মাইক্রোনিট, র্যানামাইসিন এগুলো আপনারা খাওয়াতে পারেন। তারপর টিকা তো অবশ্যই প্রদান করতে হবে। টিকা না করলে দেখা যাচ্ছে মুরগির বাচ্চার রোগ আক্রান্ত হয়ে পড়ে। আমি বলতে চাই আপনি মুরগির বাচ্চাকে ভালো রাখতে পারবেন, মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে পারবেন এবং আমাদের মতো মুরগির বাচ্চাকে দ্রুত বড় করতে পারবেন তখনই যখন আপনার পরিচর্যাটা ভালো থাকবে। আমাদের মুরগির বাচ্চার বয়স হচ্ছে, আপনারা আশা করি বুঝতে পেরেছেন কতটা বড় হয়ে গিয়েছে। পাশাপাশি পরিচর্যার পাশাপাশি আপনারা সঠিক বাসস্থান নির্ধারণ করবেন। মুরগির বাচ্চাকে প্রাকৃতিকভাবে চিকিৎসা করতে হলে আপনারা অবশ্যই দিনের বেলা বাহিরে একবার করে ছেড়ে দেবেন। আর অবশ্যই মুরগির বাচ্চাকে আপনারা সবুজ খাবারটা দেওয়ার চেষ্টা করবেন। যাদের পুকুরে ফেনা আছে তারা মুরগির বাচ্চাকে ফেনা খাওয়ানোর চেষ্টা করবেন। আমরা প্রতিদিন মুরগির বাচ্চাকে একদিন একদিন করে দিয়ে দিই। আর আমাদের পিঙ্কি কিন্তু অলরেডি ডিম দিয়ে দিয়েছে। মার সাথে কখনোই বাচ্চা পালন করবেন না, মার সাথে বাচ্চা পালন করলে পুরোপুরি লস। Sumi Akther ব্লগে ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন কতটা লস। আমি তাড়াতাড়ি কথা বলতে পারি, সেজন্য আমি তাড়াতাড়ি কথা বলি, আপনাদের বুঝিয়ে বলার চেষ্টা করি। এতে যদি আপনাদের মানে আপনাদের যদি অসুবিধা হয় আপনারা মানে স্পিডটাকে আপনারা অন করে নেবেন, তাহলে দেখবেন স্লোলিভাবে কথা আসবে, তাহলে আপনারা সেখান থেকে বুঝে নিতে পারবেন। তো যারা চ্যানেলে নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন। এভাবে আসলে মুরগির বাচ্চা পালন করলে আপনারা দ্রুত মুরগির বাচ্চাকে বড় করতে পারবেন, মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে পারবেন, মুরগির বাচ্চাকে ভালো রাখতে পারবেন। আমাদের মুরগির বাচ্চাগুলোকে আমরা সবসময় বড় করতে পারি কারণ আমরা সঠিক পরিমাণে পরিচর্যা, সঠিক পরিমাণে খাওয়ার, সঠিক পরিমাণে মুরগির বাচ্চাকে ভালোভাবে পালন করতে পারি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আশা করি কমেন্ট করে জানাবেন। এভাবে মুরগির বাচ্চা পালন করলেই আপনার মুরগির বাচ্চা দ্রুত বড় হবে। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।